খুব সহজে অনায়াসে এই বীর্যের বা ধাতুর ডেন্সিটি বাড়ানো যায়। সেখানে কিন্তু নিজে শারীরিকভাবে সুখ বা আনন্দ লাভ করা যেতে পারে অতিরিক্ত সময়, সেটাও কিন্তু বৈধতার সঙ্গে। আর সেখানে শুক্রাণুর সংখ্যা বাড়ানো যেতে পারে। জানেন কি না, যখন পনেরো থেকে কুড়ি মিলিয়নের নিচে, প্রায় দু কোটির নিচে শুক্রাণু সংখ্যা চলে আসে, তখন কিন্তু পুরুষ বন্ধ্যাত্ব দেখা দেয়। তো এই বন্ধ্যাত্ব সংক্রান্ত ব্যাপারে কিন্তু তিন ভাগের ভিতরে তিনটি যদি ঘটনা ঘটে থাকে এরকম বন্ধ্যাত্বের, তার ভিতরে একটি ঘটনার জন্য দায়ী কিন্তু বিজ্ঞান বলছে পুরুষ, এই পুরুষের বন্ধ্যাত্ব। তো সেখানে দাঁড়িয়ে আমরা যদি দেখি তাহলে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বীর্যকে ঘন করবার, পাতলা হতে না দিয়ে। সেক্ষেত্রে কিন্তু সংযম, যোগা আদি, ব্যায়াম আদি নিয়মিত সুঅভ্যাসের ভেতরে থাকতে হবে। আরেকটি জিনিস করতে হবে, সেটা হচ্ছে সহজ ফর্মুলা, একটি মাত্র ফল গ্রহণের ভেতর দিয়ে কিন্তু সব ওকে হয়ে যেতে পারে। আমি একটা ফল বলব, সেটা হচ্ছে আমলকি ফল। এই আমলকিটা আপনি দিনে একটা থেকে দুটো গ্রহণ করতে পারেন। আমি সাধারণত গ্রহণ করি দুপুরে খাওয়ার পরে এবং রাত্রি খাওয়ার পরে। অনেকে বলছেন খালি পেটে সকালে খেতে পারেন। দেখুন, মেডিকেল রিপোর্টকে সঙ্গে নিয়ে এটি গ্রহণ করবেন, কারণ এখানে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যেটা একটা ডালিমের থেকে সতেরো গুণ বেশি থাকে অ্যান্টিঅক্সিডেন্ট এই একটা আমলকির ভেতরে, এবং প্রচুর ভিটামিন সি পাওয়া যায় এই আমলকিতে। যে কারণে যাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা আছে কিন্তু আমলকি কিন্তু খুবই তাদের জন্য উপকারী জিনিস। কিন্তু মনে রাখতে হবে সঙ্গে কিন্তু বায়োমেডিক্যাল রিপোর্টকে সঙ্গে নিয়ে কিন্তু আপনি গ্রহণ করবেন। আমি আপাতত একটা ফর্মুলা বলছি, এটা সাধারণ নিয়ম। আপনার দামি দামি খাদ্য খাবার খেতে হবে না, তবে ডিম, কাঠবাদাম, বাদাম জাতীয় যা কিছু আছে এগুলো যদি আপনার পক্ষে খাওয়া সম্ভব হয় খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বীর্য ডেন্সিটি বাড়বে। কিন্তু যারা একেবারেই স্বাভাবিক জীবনযাপন করছেন, যাদের ক্ষমতা নেই, তাদের ক্ষেত্রে কাঁচা আমলকি খুবই কম দাম, একশো টাকা কিলো, কখনো দুশো টাকা কিলো হয়। যখন শীতের সিজন আসে তখন কিন্তু এটা আরও কম দামে পাওয়া যেতে পারে। এই জন্যে আপনি কাঁচা আমলকি, গোটা কাঁচা আমলকি দুপুরে এবং রাত্রিতে এই খাওয়ার পরে খেতে পারেন। আরেকটি ফর্মুলা আছে এর সঙ্গে, ফর্মুলাটি হচ্ছে যে একশো গ্রাম আমলকির গুঁড়ো এবং একশো গ্রাম কালো তিলের গুঁড়ো একসঙ্গে মিক্সিং করে এর সঙ্গে ঠান্ডা জলের সাথে সমপরিমাণ এক থেকে দুই চামচ গ্রহণ করতে পারেন। এই হচ্ছে সাধারণ নিয়ম। এটা ঘরোয়াভাবে বাড়িতে বসে এটা হামেশা করা যেতে পারে, এতে বিশেষ কোনো সাইড এফেক্ট নেই বলে জানা যায়। আরেকটি জিনিস হচ্ছে যে কেন এই আমলকিটার গুরুত্ব বাড়ছে, কারণ যাদের গ্যাস এবং অ্যাসিডিটির সমস্যা আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে যৌন প্রজনন শক্তি সেটা কিন্তু কমিয়ে দেয়। আর সেটার দিকে লক্ষ্য রাখে আমলকি, যেখানে গ্যাস অ্যাসিডিটির জন্য ভীষণ উপকারী এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে। তাছাড়া একটা আমলকির কিন্তু ত্বক উজ্জ্বলতার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, যেমন চুল, কেশাদি যা কিছু আছে, চোখের ক্ষেত্রে কাজ করে, আর অনেক কিছু প্রচুর উপকারী। সেজন্যে একটা আমলকি যৌন প্রজননের জন্যে যে বীর্য ঘনত্বের জন্যে এটা উপকারী সেটা নয়, এর সঙ্গে শারীরিক অন্যান্য রোগ প্রতিরোধ ক্ষমতা পর্যন্ত বাড়িয়ে দেয়। ঠিক আছে। আরেকটি সহজ একেবারেই, যদি কালো তিলের গুঁড়োর সঙ্গে না পান আমলকি, কালো তিল হামেশা পাওয়া যায়, তাকে গুঁড়ো করে নিতে পারেন কোনো মিক্সার মেশিনে ফেলে, যাই হোক, তবে কাঁচা আমলকিকে শুকিয়ে নেবেন। আরেকটি সহজ উপায় হচ্ছে সেটা যে এক চামচ আমলকির রস, জাস্ট এক চামচ আমলকির রস রস বানিয়ে নিয়ে দিনে দুই থেকে তিনবার খেতে পারেন, শুধু আমলকির রস। আমি বলবো সবথেকে বেটার হবে একটা কাঁচা আমলকি দুপুরে খাওয়ার পরে, রাত্রি খাওয়ার পরে। এটা আপনার জীবনে যদি আপনি সংযতভাবে জীবনযাপন করেন তাহলে অনায়াসে আমি বলে দিচ্ছি পনেরো দিন থেকে এক মাস পরে আপনি দেখতে পারবেন যে আপনার সিমেন্ট বা ধাতু বা বীর্যের ডেন্সিটি অটোমেটিক বেড়ে গেছে। কিন্তু সেখানে মনে রাখতে হবে যে যারা কুড়ি থেকে তিরিশ বছর বয়সী মানুষ বা চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী মানুষ, যারা স্ত্রী সঙ্গ করেন, যৌন সঙ্গম করেন বা তারা দাম্পত্য জীবনের এই ফিজিক্যাল রিলেশন তৈরি করে রেখেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিধি বা নিয়ম আছে, সেটা আমি পূর্বেই বলেছি, সেটা কিন্তু সপ্তাহে দুই থেকে তিনবার। এই মেজারমেন্টে চলার পরে দেখবেন যে আপনার শরীরে এই বীর্যের ঘনত্ব বেড়েছে এবং সেখানে শুক্রাণুর সংখ্যা বেড়েছে এবং সেখানে সুসন্তান উৎপাদনের জন্য কিন্তু একটা উপযোগী হিসেবে কাজ করবে এই বীর্যের ঘনত্ব। সেজন্য আমি বলবো সব কিছুর ঊর্ধ্বে সদাচারী জীবনযাপন করা, প্রাণায়াম, যোগাদি করা, ব্যায়াম আদি করা এবং নির্দিষ্ট স্বাভাবিক চলমান জীবনে যতটুকু অর্থনৈতিক সচ্ছলতা আছে তার উপরে ডিপেন্ড করে সামান্য ছোট ছোট খাবারের সঙ্গে এই কাঁচা আমলকি রাখুন। খুব তাড়াতাড়ি পনেরো দিন থেকে এক মাসের ভেতরে এই রেজাল্ট আপনি দেখতে পারবেন। শুধু বীর্যের ঘনত্ব নয়, অন্যান্য শরীরের যে বিষয়গুলো রয়েছে সেখানেও দেখছেন গ্যাস, অ্যাসিড, ডায়াবেটিস সমস্ত দিক থেকে আপনি একটা পরিপূর্ণ সত্তা লাভ করছেন শারীরিকভাবে। কারণ যদি শরীর সুস্থ না থাকে তাহলে কিন্তু কোনো কিছুই ঠিকঠাক হবে না। সেটা দাম্পত্য জীবন সুখ লাভের জন্য চেষ্টা করুন, আর যেটাই করুন না কেন সেখানে কিন্তু সুখদায়ক হয়ে উঠবে না। সব কিছুর পশ্চাৎ আমি একটা কথা বলবো, দাম্পত্য জীবনে একে অপরের সঙ্গ করবার জন্য কিন্তু নির্দিষ্ট টাইম আছে, সে টাইমের কথা আমি পূর্বেই বলে দিয়েছি। হ্যাঁ, কোন কোন দিনে ফিজিক্যাল রিলেশন তৈরি করা যেতে পারে সেটা কিন্তু বলে দিয়েছি। সেসবগুলোকে মেনটেন যদি করেন তাহলে দেখা যাবে যে এই একটা আমলকি আপনার জীবনে হয়ে উঠবে এক চিন্ময় সত্তা, দিব্য সত্তা। কারণ আমলকি বৃক্ষ কিন্তু চিন্ময় বৃক্ষ, অর্থাৎ এই চিন্ময় বৃক্ষের ফলও চিন্ময়, কারণ বীর্যবর্ধক আমলকি। আমি পরবর্তীতে বীর্যকে বাড়ানো যায় কিভাবে এবং বীর্যের ঘনত্ব বাড়ানো যায় কিভাবে এবং বীর্যকে ধরে রাখা যায় কিভাবে, ন্যাচারাল যে পদ্ধতিগুলো আছে, যেটা গুরুগম্য বিদ্যার পারমিশন ছাড়াও বলা যেতে পারে, আমি চেষ্টা করব সেগুলোকে নিয়ে আসার জন্য। কিন্তু প্রথমত আগে বীর্য বৃদ্ধিকরণ চাই, হ্যাঁ, বীর্যকে বাড়ানো চাই, তারপরে অন্যান্য প্রাণায়াম ক্রিয়া আদি। সেই জন্যে এটা একটা সহজ পদ্ধতি, আপনারা অবশ্যই করে দেখতে পারেন, দেখবেন সঠিক সমাধান পাচ্ছেন।